সারা মাঠ ঘুরে দুটো ঘাস পাচ্ছিনি।
ক্লোজ নিচ্ছে। আর আজকে আবহাওয়াটা বেশ ভালোই, কি যে বলছে পাঞ্জাব কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ নেকি হবে, ভুইয়ালা যদি দেখে তোকে এই পাটের ভুঁয়ে কুরবানি দিবে।
এই যে সত্যিকার ভুইয়ালা দেখতে এলে পাটের ভুঁয়ে কোরবানি দেবে।
চাচা কি যে গুলে, যাও যাও মাঠে লেগে মাঠে যাও।
আর এই যে ভুইয়ালা আমাদের এখানে বসে, এই যে
এক তিন পটলের সমান ছাগল, যা পারবিনি তা কেন দিতে যাস?
এই যে ছাতা ধরতে হয়েছে, উপরে হালকা রোদ পড়ছে, হয়তো লাইটে সেই কারণে এই লাইটে বলছে ক্যামেরায়, সরি।
দেখিস আমি কত বড় কুরবানি দিব।
আজকে আমাদের কুরবানির ভিডিও হবে, বলতে গেলে ঈদের ভিডিও। এই যে ছাগলকে পাতা খাওয়াচ্ছে ছোট্টু, আর অসীম আসবে, সিনটা দেখলে বুঝতে পারবেন কেমনটা। এই যে পাতার জন্য এই ছাগলটা চলে আসছে, কিন্তু আমাদের এই ছাগলটার দরকার নেই। এই যে ছাগলের পাতা খাওয়া ক্লোজ থেকে নেওয়া হচ্ছে, এই যে এইখান থেকে এই যে ছোট্ট পাতাটা খাওয়াচ্ছে, ক্লোজ থেকে সিনটা নেওয়া হচ্ছে যাতে ভালো লাগে সিনটা দেখতে, সে কারণে। অসীমের সুদ খেয়ে খেয়ে ভুঁড়িটা দেখুন একটু মোটা মোটা হয়ে গেছে। এই যে
আমার এই কুরবানি
এই যে খুঁতা দিতে আসছে সাকিব অসীমকে এখানে।
কুরবানি কিনতে
আমার এই কুরবানি ছাগলটা তো কিছু খাচ্ছে না রে।
যে
এইটা আবার কুরবানি হলো? এক তিন পটলের সমান ছাগল।
এই যে ক্লোজ নেওয়া হচ্ছে,
এই গ্রামের মধ্যে এক তিন পটলের সমান ছাগল, যা পারবিনি তা কেন দিতে যাস?
এই যে ছাতা ধরতে হয়েছে, উপরে হালকা রোদ পড়ছে, হয়তো লাইটে সেই কারণে এই লাইটে বলছে ক্যামেরায়, সরি।
দেখিস আমি কত বড় কুরবানি দিব।
এই যে এবার ছোট্ট ক্লোজ নেওয়া হবে। এই যে ছাগলকে পাতা খাওয়ানো শেষ, এই যে পাতাটা মুচি খেয়ে নিয়েছে, একটাও নাইকো পাতা আর, আর পুরোই খেয়ে নিয়েছে।
যা পারবিনি তা কেন দিতে যাস? দেখিস আমি কত বড় কুরবানি দিব। এই গ্রামের মধ্যে টপ কুরবানি হবে আমার।
তোমরা বড় লোক মানুষ, তোমরা তো বড় বড় কুরবানি দিবাই, তোমাদের সাথে আমরা কি পারি?
এই যে বড় লোক মানুষ বড় কোরবানি তো দিবেই, গরিব মানুষের যেরকম পেরেছে সেরকম দিয়েছে, তাই না?
হ্যাঁ,
ছোট্ট একটা ছাগল সারা বছর পুষি আল্লাহর নামে কুরবানি দিব, আল্লাহ যেভাবে কবুল করে করবে।
তোদের এইসব ছোটখাটো কুরবানি কবুল হবে নাকি?
এই যে সাইদকে দেওয়া হয়েছে ছাগলটা ধরে রাখার জন্য, কারণ সিনের সময় খুব লড়ছে, ছোট্ট লড়লে তো সমস্যা, সিনটা সেইভাবে হবে না, সেই কারণে। এখান থেকে দেখতে হবে। এই যে রানী এখানে আসবে, এই যে রানী আসছে, সিন শুরু আমাদের।
তোমরা বড় লোক মানুষ, তোমরা তো বড় বড় কুরবানি দিবাই, তোমাদের সাথে আমরা কি পারি?
এই যে টুপি মেরে দেখলো, শুনলো কথাগুলো যে কি বলছে না বলছে, তারপরে ছোট্ট হয়ে গিয়ে বলবে যে কি বলছিল, জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, পায়ের বাড়া দেখুন, তাহলে এই ছোটখাটো কুরবানি দিয়ে কুরবানি দেন না।
এই যে রানী আসার পরে সিনটা হয়েছে, লং নেওয়া হয়েছে, এই যে এবার ক্লোজ নেওয়া হবে। এই যে এখানে বুঝতেই পারছেন, এই যে এবার ওই দিক থেকে সিনটা নেবে। এই যে স্বামী ভাই ওইদিকে চলে গেছে সিনটা নেওয়ার জন্য, এদিক থেকে লং নেওয়া হয়েছে, এবার এদিক থেকে শটটা নেবে। এবার এখানে কিছু কথা আছে ছোট্টটা রানীর, তারপরে সিনটা ক্লোজ হয়ে যাবে, এই সিনটা হয়ে যাবে, তারপরে নেক্সট সিন শুরু হবে আমাদের।
এই যে অসীম,
ওই দিক থেকে ওইটা দিবে, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে।
এই যে আমরা মাঠের সিন করতে চলে এসেছি। এই যে পাঞ্চুর সিন আছে এখানে, মানে কি নাম বেশার। আর এই যে হাসান রাহুল এখানে আছে। আর এই যে এখান থেকে শট নেওয়া হচ্ছে। এই যে আর চারিদিকে সবুজ ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন। এই যে বেশ সুন্দর জায়গা, মাঠের পরিবেশ সত্যি সুন্দর। এই যে সিন শুরু আমাদের। এই যে পাঞ্চু কি বলবে এখানে, চারিদিকে খুঁজে ঘাস পাচ্ছি না, ঘাস কাটার জন্য এসছে ও কোরবানির জন্য। এই যে পাঞ্চু এখানে কুরবানি ছাগলটা বসান দিবে বলছে আর কাটছে। আর এই যে পিছনে ছোট্ট গেছে, লোকের বিয়ে পাট কাটছে, খাইতে পারছে না তাই লোকের বিয়ে পাট কাটছে, বুঝতে পারছেন। আর এই দেখেন, এই দেখেন এগুলা সবই ঘাস, তাহলে কি বলতে হয়,
হ্যাঁ রে, তাই বলি তুই
তাই যদি লোকের ভয়ে পাট কাটবে, তাই তো ছাগল না খাইতে পেলেও এই কাজটা করা ঠিক না, উচিত না। ক্লোজ থেকে দেখাবো এই সিনটা আপনাদেরকে, লং হয়ে যাচ্ছে, খুব একটা ভালো লাগছে না সেই কারণে।
পাচ্ছিনি,
এই যে ক্লোজ নেওয়া হচ্ছে পাঞ্চুর, এই যে এখান থেকে শটটা নিচ্ছে শামীম ভাই।
এই পাট কেটে বাড়ি চল যায়।
পাট কেটে নিলে বাড়ি যাই যায় তাই বলছে, যাতে তাড়াতাড়ি গাছটা হয়। আর এই যে পাট, আর এই যে ওখানে ছোট্ট আছে, ওইখান থেকে ছোট্ট আসবে, সে এখানে বলবে পাঞ্চুকে। একদম ক্লোজ নেওয়া হচ্ছে, এখন মিড শট নেওয়া হচ্ছিল। এই যে
সারা মাঠ ঘুরে দুটো ঘাস পাচ্ছিনি।
ক্লোজ নিচ্ছে। আর আজকে আবহাওয়াটা বেশ ভালোই, গাছপালা পড়ছে।
আজ কুরবানির ছাগলটা বসান দিবে, পেট ভরি খাবে।
এই যে এই এই যে কালসা কাউসার, এই যে মনি চারটে ঘাস কেটে এনে দিল, দুই যে কেটে নিবি। দেখেন তিনি কি বেইমানি ভিডিও, শুধু গুনি গুনি দিতে হবে কোন দিকে কাটতে হবে কোন কাটতে হবে, বিরাট বেকায়দায় পড়ে গেছে ঘাস কাটতে দেখছি। এই যে পাট কাটছে, ঘাস ঘাস করে কাট, ভিতর ভিতর ছোট ছোট পাট গালা কেটলি না তুই, ওইসব দেখে লাভ আছে। এই যে
আজ কুরবানির ছাগলটা বসান দিবে, পেট ভরি খাবে।
বেশ ভালোই কাটলো পাট। এই যে এখনো কাটছে। এই যে ছোট্ট চলে এসছে আমার পেজত পাজত দিয়ে টুকটুক করে। এই যে
কিরে তুই লোকের ভয়ে পাট কাটছিস কেনে?
কি করব, তাই লেগে দুটো পাট কাটছি।
এই যে মিড শট নেওয়া হচ্ছে। এই যে শামীম ভাই এখান থেকে শট নিচ্ছে, যে দেখতে পাচ্ছেন।
হারে তাই বলি তুই লোকের ভুয়ে পাট কেটে লিগি কুরবানির ছাগলকে খাওয়াবি?
তাই কুরবানির ছাগলকে বাড়িতে বউ বউ বকছে বলি পাট কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা তো ঠিক না।
চাচা কি যে বলছে, কতজনা কত কিছু চুরি করে লিখে হজম করে ফেলছে, আর আমি তো সামান্য চারটি পাট কাটছি।
কি যে বলছে পাঞ্চু, আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ নেকি হবে, ভুইয়ালা যদি দেখে তোকে এই পাটের ভুয়ে কুরবানি দিবে।
এই যে সত্যিকার ভুইয়ালা দেখতে এলে পাটের ভুঁয়ে কোরবানি দেবে।
চাচা কি যে বলে, যাও যাও মাঠে যাইছো মাঠে যাও, আমারও হয়ে গেছে, আমিও বাড়ি যাই।
আর এই যে ভুইয়ালা আমাদের এখানে বসে, এই যে ভুইয়ালার সাথে নিয়ে এসেছি, আমরা ওইভাবে কাটি না অবশ্যই, সে কারণে ভুইয়ালাকে। আর এটা
আর ভুলো না চাচা, বাড়িতে একটা কুরবানির ছাগল আছে, খাইতে পাইছে না তাই ঢাবাইছে, তাই লেগে তোমার বৌমা আবার আমাকে ফাঁপাইছে।
এই যে ক্লোজ শট নেওয়া হচ্ছে ছোট্টুর, এরপরে পাঞ্চরটা নেওয়া হবে। এই যে দুইদিকে দুটো লাইট, উপরে ছাতা, খুব গরম আছে।
কুরবানির ছাগল তো আল্লাহর জিনিস, এই ভুঁইয়ের ফসল খাইয়ে তো ভুঁই আলারই নাকি হবে।
আর এই যে পাঞ্চর কথাগুলো শুনুন একবার।
আমারও হয়ে গেছে, আমিও বাড়ি যাই।
ওর পাট কেটে কেটে বস্তা লোড হয়ে গেছে, সেই কারণে বলছে আমার হয়ে গেছে, আমি বাড়ি যাই। আর এই যে ছোট্ট ঘাস কাটতে যাচ্ছে।
বাবারে।
ছোট্ট চরিত্র তাতে ছোট্ট।